টানা দুদিনের বৃষ্টিতে জলমগ্ন bashirhat শহর। নিম্নচাপের প্রভাবে গত দুদিন ধরে গোটা দক্ষিণবঙ্গের পাশাপাশি বসিরহাটেও শুরু হয়েছে বৃষ্টি। আর এই বৃষ্টিতেই bashirhat শহরের অধিকাংশ ওয়ার্ডই জলমগ্ন। বিশেষ করে bashirhat পৌরসভার সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশ নম্বর ওয়ার্ডের অধিকাংশ জায়গা জলমগ্ন হয়ে গিয়েছে। রাস্তায় কোথাও হাঁটুর সমান তো কোথাও আবার কোমর সমান জল জমেছে। এমনকি বাড়ির ভিতরেও ঢুকেছে বর্ষার জল। বাড়ির শৌচালয়ের ভিতরে জল ঢুকে যাওয়ায় চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদের। এ সমস্যা শুধু প্রথম বছর নয়, বর্ষা এলে এই ধরনের ভোগান্তিতে পড়তে হয় bashirhat পৌরসভার একাধিক ওয়ার্ডের বাসিন্দাদের। তাই পুরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন শহরবাসীরা।
প্রতিটা বছর একই জিনিস, প্রতিটা বছর বসিরহাটের জল নিকাশি ব্যবস্থা ঠিক নেই, না পাইপলাইনের ব্যবস্থা ঠিক আছে, না ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে। প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর ঘরের মধ্যে জল ঢুকবে। এবছরের জলের অবস্থা এই, প্রত্যেকটা বছর আমরা খুব অসহায় অবস্থায় আছি। এরকম অবস্থায় বাস করা যায় না। ঘরের মধ্যে জল, বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে বাস করবে মানুষে? দেখুন এত জল, এত জল কোথায় বাস করবে মানুষে? ঘরের মধ্যে জল, বাইরে জল, রাস্তা হাঁটু সমান জল, ঘরের মধ্যে জল, এইরকমভাবে বাস করা যায় না।
পৌরসভা বা কাউন্সিলরকে জানিয়েও কোনো প্রতি
কাউন্সিলরকে জানিয়ে কোনো প্রতিকার হয়নি, কাউন্সিলরকে জানিয়ে কোনো প্রতিকার হয়নি। উনি বলেন না বর্ষাকালে জল ঢুকছে, জল হবে, আপনার দেখছি, হবে, করবো। তা তার কোনো একটা সলিড যে সলিউশন সেটা কোনো রকম এখনও পর্যন্ত আমরা পাইনি।
সলিউশন।
সেই প্রত্যেকটা বছর আমাদের এই একই দুর্ভোগের মধ্যে কাটাতে হয়।
Bureau report, Onkar Bangla.